আমার এখন সবচেয়ে ভয় হচ্ছে গিয়ে বেঁচে থাকা। আপনি বাংলাদেশের ভালো যারা চাইছে তারা কিন্তু বেঁচে থাকতে পারেন। বঙ্গবন্ধু থেকে শুরু করে চার নেতা থেকে শুরু করে, আপনি যদি খুব ডেসপারেটলি বাংলাদেশের ভালো চান, আপনি কিন্তু বেঁচে থাকা কঠিন।
হয়তো ভিউয়ার্স, Barrister Suman তার জীবন নিয়ে ঝুঁকির মধ্যে পড়ে আছে। জীবন ধরে আপনারা সঠিক শুনছেন। তিনি কথা বলতে গিয়ে এক পর্যায়ে গেলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশের মানুষের জন্য কাজ করেছিলেন, কিন্তু বন্ধুরা তিনি আর বেঁচে নেই, তিনি খুন হয়েছে। জি বন্ধুরা, এইরকম কথা বলতে গিয়ে তিনি বলেন, আমি দেশের জন্য কাজ করতেছি, আমি নিজেও জানি না আমার জীবনটা কখন কোথায় কিভাবে স্তব্ধ হয়ে যায়, কবে আমি মারা যাই, কবে আমার ফ্যামিলিকে ছেড়ে চলে যাই। জি বন্ধুরা, এরকম কিছু কথা চাঞ্চল্যকর বক্তব্য নিয়ে আসলেন যেটাকে মানুষ তাকে স্যালুট দিচ্ছে। ব্যারিস্টার সুমনের কথা শুনে যেন সবাই স্যালুট দিচ্ছে নেটিজনরা। জি বন্ধুরা, যেটার জন্য এত বিতর্কিত তিনি হলেন এবং মানুষ হাহাকার করে তার কথা শুনছে, সেই ভিডিওটি এখন আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন আমরা শুনে আসি তিনি কি বললেন, তার জীবন কেন এত আশঙ্কাজনক, কেন তিনি মৃত্যুর মতো জিনিস চিন্তা করতেছেন যে তিনি কবে মরে যাবেন, কেননা তিনি ন্যায়ের পথে চলতেছেন, দেশের উন্নয়ন করতে চাচ্ছেন, যে এরকম এমপি বাংলাদেশের কোথাও নেই, কিন্তু তিনি আশঙ্কায় ভুগছেন যে আমি না হয় কোনদিন গুম হয়ে যাই, কোনদিন মৃত্যু আমাকে বেছে নিতে হয়। জি বন্ধুরা, চলুন কথা না বলে তার বক্তব্যটা শুনে আসি, তারপর কথা হবে এই ব্যাপারটি নিয়ে।
একটা জিনিস খুবই ভয়ানক, বাংলাদেশের ভালো যারা চাইছে তারা কিন্তু বেঁচে থাকতে পারে না। বঙ্গবন্ধু থেকে শুরু করে চার নেতা থেকে শুরু করে, আপনি যদি খুব ডেসপারেটলি বাংলাদেশের ভালো চান, আপনি কিন্তু বেঁচে থাকা কঠিন। আপনারা যেভাবে আমাকে ভালো মনে করেন বা প্রশংসা করেন, আমি এতটার যোগ্যতা না সম্ভবত, তারপরও আমার এখন সবচেয়ে ভয় হচ্ছে গিয়ে বেঁচে থাকা। আপনি জানেন গত ছয় মাসের মধ্যে আমি বোরাক টাওয়ার, যেটা আমাদের হোটেল শেরাটন, আপনারা জানেন বনানীতে, চোদ্দ বছর ধরে সরকারের সাথে নয়শো কোটি টাকার একটা সিটি কর্পোরেশনের সাথে ছিল। আমি মামলা করে এই নয়শো কোটি টাকার ব্যবস্থা করে দিছি সিটি কর্পোরেশনকে। আপনারা জানেন যে গত সপ্তাহে একটা আমি আমেরিকা আসার পর একটা রায় হয়েছে, তিনশো কোটি টাকার একটা বাড়ি আমি রাষ্ট্রের পাওয়ার জন্য হাইকোর্ট থেকে আমরা একটা অর্ডার পাইছি, যদিও এটা এখন সুপ্রিম কোর্টে এই স্ট্যাটাস কো হয়ে আছে। আমি চেষ্টা করে যাচ্ছি, ধরেন এক জীবনে রাষ্ট্রে তো খুব বেশি দেয়া যায় না, তাও আমি অত্যন্ত মনে করি যে কৃতজ্ঞ বা প্রিভিলেজ যে আমি অন্তত চেষ্টা করে যাচ্ছি। এবং আমার মতো আরও অনেক, জানেন আমি বাংলাদেশে আপনার কাছে আমার কাছে মনে হয় যে ন্যায় বিচার করা আরও কঠিন। এখানে আমাদের মাননীয় বিচারপতি এখানে আছেন, উনি জানেন যে ন্যায় বিচার করা কত কঠিন, কারণ যে সমাজে আপনার বেশিরভাগ মানুষ কেন জানি মানে ন্যায় বিচারের পক্ষে থাকে না শেষ পর্যন্ত। এখানে ন্যায় বিচার চালিয়ে যাওয়া, নিজেদের পরিবার নিজেদের ইমেজ ঠিক রেখে এইগুলা রাখা খুব কঠিন। আমার কাছে মনে হয় যে রীতিমতো একটা হাসরের ময়দানে আমরা ঘুরে বেড়াই, যে বলে না যে হাসরের ময়দানে ইয়ানপসি ইয়ানপসি, এবং মানে একটা আপনারা যখন এইসব জায়গায় থাকেন আমার কাছে মনে হয় যে বিশ্বাস করেন এখানে আপনাদের গাড়ি চলে নিয়ম মাফিক, জায়গা নিয়ম মাফিক, সব নিয়ম মাফিক। আর আমাদের বিশ্বাস করেন আমি যে এলাকায় কাজ করি এখানে আমার এই কিসের প্রবলেম হয়ে গেছে, এজমা।
এবং অ্যাজমার কারণটা কিন্তু হচ্ছে কি আপনার শুধু হচ্ছে কি বাতাস। মানে আমাকে এইসব নিয়ে আমাকে কাজ করতে হয়। তা আমি আপনাদের কাছে দোয়া চাই, একটা ইতিহাস আমি তৈরি করতে চাই। আমি যদি আর পাঁচ বছর বাঁচি, আমি আপনাদেরকে, আমি খুবই আশাবাদী, পাঁচ বছর যদি আমি বাঁচি, আপনারা দেখবেন যে বাংলাদেশকে যে জায়গায় আপনারা দেখতে চান, অন্তত জবাবদিহির জায়গায়, আমি যেহেতু কষ্ট করে আমি আমার মাননীয় প্রধানমন্ত্রী যিনি আমার নেতা, তাকে যেহেতু এটা বলতে পারছি যে নেত্রী আমরা তো আপনার সামনে থাকি, আপনি আমাদেরকে তো দেখবেনই, কিন্তু আপনার পিছনে যারা আছে তাদেরকেও একটু দেখবেন, এটা যেহেতু বলার সাহস আমি পাইছি, আর আমি বিশ্বাস করি যে কোনো না কোনোভাবে আমাদের শরীরে হয়তো সিলেটের তিনশো ষাট জন আউলিয়ার কারো না কারো রক্তের উত্তরাধিকার আমরা বহন হয়তো করতেও পারি। যদি করি, আমি চেষ্টা করব আপনাদের মনের মতো করে এলাকাটারে সাজানোর জন্য এবং একটা পাইলট প্রজেক্ট হিসাবে আমার এলাকাটা আপনাদের কাছে উপহার দিতে চাই। আপনারা বাংলাদেশ এই আপনার আমেরিকান কমিউনিটি কাউন্সিল আমাদের সাথে থাকবেন, আমরাও আপনাদের সাথে থাকব। হয়তো আপনাদের মতো করে, হ্যাঁ হ্যাঁ আমি হয়তো আপনাদের মতো করে আপনাদেরকে সম্মান আমরা বাংলাদেশের মানুষ কখনোই দিতে পারি না, তারপরও মনে করি যে যেহেতু আপনাদের নারীর টান।
ভিউয়ার্স, আমরা আশা করি তিনি যেন এরকম কোনো প্রবলেমে না পড়ে, কেননা আমরা তার সঙ্গে রয়েছি, এরকম এমপির সঙ্গে আমাদের থাকার প্রতিশ্রুতি রয়েছে। বন্ধুরা, কারা কারা ব্যারিস্টার সুমনের পক্ষে রয়েছেন এবং তার পক্ষে সারা জীবন থাকবেন, এরকম কাজ করলে, ভালো কাজ করলে আপনারা তার পক্ষে থাকবেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও পর্যন্ত। এই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে সাবস্ক্রাইব প্রেস করুন, আর আমার নামটি মনে রাখবেন রাকিবুল হাসান। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।